বাইরে অযোধ্যায় বৃষ্টি, বাপের বাড়িতে আছি বন্ধুরা, তাই জন্যে জমিয়ে এখানে চলছে আড্ডা। আর এই আড্ডার সাথে যেটা লাগে সেটা হচ্ছে বৃষ্টির সন্ধ্যায় গরম গরম পাকোড়া আর চা। সেই জন্যে বসে পড়েছি চিকেন পাকোড়া বানাতে। চিকেনটা আগে থেকেই আনা ছিল, ডিম টিমও আনা ছিল, মা সবই আয়োজন করে রেখেছে আর কি, আমরা আসবো বলে। তাই সেই নিয়ে বসে পড়েছি। মেয়ে ভিডিও করছে। চিকেনটা ছোট ছোট করে কেটে তার মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়েছি ভিনিগার, কাঁচা লঙ্কা বাটা, রসুন, একটু আদা বাটা, সব দিয়ে মিলিয়ে ডিম দিয়ে নুন দিয়ে ভালো করে মাখছি। ও সাথে একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি। ভালো করে মাখছি। বেসনটা ওপর থেকে ছড়িয়ে নিয়েছি, হালকা কোটিং করব, বেশি মোটা কোটিং ভালো লাগে না। আর মা মেয়ের চলছে দেখো মজা। সাথে আছে আমার বাবা, হিয়ার বাবা, পরিবারের সবাই মিলে সকলে একসাথে থাকার মজা সত্যিই আলাদা, বিশেষ করে বিপদের দিনে, তাই না?
এই যে আমি আর একজন
আমাকে তো
এই যে কি সুন্দর সুচিত্রা সেন। তোর ফটো তুলছি না, তুই স্ট্যাচু।
তাহলে কি করছিস? তাহলে দাঁড়িয়ে আছি। আশ্চর্য, একেবারে অপমানজনক।
তখন থেকে কি ফটো তোলার শখ, তখন থেকে একেবারে করে দাঁড়িয়ে আছে পোজ দিয়ে।
দাঁড়া, তোকে ঠেঙাচ্ছি আমি, দাঁড়া, আয় তুই একবার।
এই ওম্মা, এই না না আমার মুখটা মুখটা মুখটা
হিয়া না ইচ্ছে করে মাকে খেপাচ্ছে, সবার পেছনে লেগে বেড়াচ্ছে, এই করছে, আর আমি করছি পাকোড়া। পেঁয়াজ কাটছি, একটু স্যালাড বানাবো বলে। এর সাথে বেশ স্যালাডটা ভাল লাগে, টমেটো দিয়ে মাখা মাখা করলে পাকোড়ার সাথে খেতে খুব মজা লাগে। তার সাথে তো থাকবে গরম চা আর পুরোনো দিনের গল্প, আড্ডা। আর এই যে চিকেন পাকোড়া প্রায় রেডি হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, টপাটপ ভেজে নেব ব্যাস। তারপরেই জমিয়ে আড্ডা। সন্ধেবেলা বৃষ্টি চারিদিকে, তবে খুব চিন্তা হচ্ছে বন্ধুদের জন্যে, সবার জন্যে, যাদের এলাকায় জল ঢুকে যায়। আমাদের এদিকে যেমন গঙ্গার লকগেটটা যদি না খোলে তাহলে ঠিক আছে, যদি খুলতে হয় তাহলে অনেক রাস্তাই জলমগ্ন হয়ে যাবে, বিশেষত বিটি রোড, যান চলাচল খুব ব্যাহত হবে।
কালকে ভোটের ট্রেনিং আছে আমার কর্তার, সেটা যেতে পারবে কি না বুঝতে পারছি না। তো তাহলেও বিপদের দিনে একসাথে আছি, ঈশ্বরের আশীর্বাদ এটাই। সবাই মিলে গল্প করছি, একটু খাওয়া দাওয়া চলছে। তোমরা কেমন আছো, কোথায় কেমন বৃষ্টি হলো, সব ফেসবুকে খবর পাবো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, পরিবারের সাথে একসাথে থাকো, এটাই কামনা করি। সবাই যেন নিজের ঘরে নিরাপদে থাকে। দেখতে থাকো জি এইচ এস, Golpo holeo shotti।